হজ কাদের উপর ফরজ? যাদের কাছে মক্কায় যাতায়াতের পয়সা ছাড়াও এই পরিমাণ পয়সা আছে যে সে মক্কায় গিয়ে হজ করে, যেই দিন যাবে সেই দিন থেকে হজ করে ফিরে আসা পর্যন্ত হজের সফরের যত যাতায়াত খরচ সহ যত খরচ আদি আছে এগুলো ছাড়াও তার ফ্যামিলি সুন্দরভাবে চলতে পারে এই ধরনের পয়সাও যার কাছে আছে, এই ধরনের লোকের উপর হজ করা ফরজ। অর্থাৎ হজ করতে যে সময়টা লাগে ওই সময়টা নিজের ফ্যামিলির যে জরুরি যে সমস্ত খরচাদি আছে এগুলো বহন করার পর এই পরিমাণ টাকা তার কাছে থাকে যে সে সুন্দর মতো হজ করে যাতায়াতের যত খরচ আছে, ওখানে গিয়ে যত খরচ আছে সেগুলো বহন করে সে সুন্দর মতো ফিরে আসতে পারে, এই ধরনের পয়সা যাদের কাছে থাকবে তাদের জন্য হজ করা ফরজ। এই যে এই পয়সাটা নগদ অর্থ, ব্যবসায়িক যে মালামাল পণ্য, নিজের প্রয়োজনের অতিরিক্ত যে সমস্ত জমি আছে এই জমিও এই হিসাবের মধ্যে নিয়ে আসতে হবে। নগদ অর্থ, ব্যবসায়িক পণ্য এবং নিজের যে জমা জমি আছে, নিজের যে জায়গা জমি আছে, নিজের যে জমিটা প্রয়োজন থাকার জন্য, বসবাস করার জন্য, চাষবাস করে চলার জন্য যেই সম্পদটা প্রয়োজন, এই সম্পদটা ছাড়া যে অতিরিক্ত সম্পদ যার কাছে আছে সেই সম্পদটাও এই হিসাবের মধ্যে নিয়ে আসতে হবে যে এই হজের সফরের যে খরচ, ওই জমি থেকেও যদি অতিরিক্ত জমি থেকেও যদি বহন করা যায়, ওই অতিরিক্ত জমি থেকেও যদি ফ্যামিলির খরচ বহন করা যায় ওই হজের সফরের যে সময়টা, ওই সময়টাতে, তো এই ধরনের ব্যক্তির উপরও হজ করা ফরজ। অনেকের অনেক টাকা নাই নগদ, কিন্তু অনেক জমি আছে, অনেকগুলো বাড়ি আছে, কিন্তু তার কাছে নগদ অর্থ নাই। অনেকগুলো বাড়ি, অনেকগুলো জমি, সবগুলো তার লাগে না। তো যেগুলো তার লাগে, এছাড়া যে জমিগুলো আছে সেগুলোর দাম ধরবে, সেগুলোর দাম দিয়ে যদি সে ফ্যামিলির খরচ বহন করে, হজ চলাকালীন সময়ে ফ্যামিলির খরচ বহন করে, সে সুন্দর মতো যাতায়াত এবং আনুষঙ্গিক যত খরচ আছে সেই সমস্ত খরচ আদিগুলো বহন করে সে ফিরে আসতে পারে, তো তার উপরও হজ ফরজ।